আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ਰਾਤ ਹੋਰਾਂ ਕੋਲ ਬੈਠੇ ਹੋ ਕਿ ਸ਼ਹਿਰੀ ਕੋਲ?
এখন মদিনা শরীফে একেবারে সবুজ গম্বুজের পাশে বসে এই বার্তাটি আপনাদের জন্য।
ਯਾਰ, ਜੁਦਾਈ ਪੜ੍ਹਦੇ ਵਾਲੀਆਂ, ਬਸ ਇੱਕ ਦਿਨ ਰਹਿ ਗਿਆ।
আমার হাতে লেখা আছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এই লেখার জন্য নাকি অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে, এমনকি অনেকের নামে এফআইআর হয়েছে, অনেকের নাকি বুলডোজারও চালানো হচ্ছে।
वो तो कल को चले गए हुए, वो तो उन्होंने तो उमरा भी कर लिया, कल
কত বুলডোজার চলবে, কত এফআইআর হবে? আমাদের প্রত্যেকটা রক্তের ফোঁটায় ফোঁটায় আছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাই কেরামরা বলতেন ফিদাকা ইয়া রাসূল আল্লাহ, ফিদাকা ইয়া আবি ওয়া উম্মি ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
सलाम अलैकुम। हाँ जी इकबाल साहब, अल्लाह पाक दा अमर, अल्लाह दी मर्ज़ी।
সেই নবীর জন্য আজকে আমি আপনাদের কাছে একটাই চাই, সেই নবীর দরবারে বসে এটুকুই বলতে পারি, মোহাম্মদ সাল্লাম এমন একজন ব্যক্তি যার সম্পর্কে গুগল যদি আপনি সার্চ করেন, সেই গুগলে গিয়ে আপনি দেখতে পাবেন, আপনি যদি লেখেন who is the greatest man in the world, সেখানে আপনি এক নম্বরে প্রফেট মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আপনি পাবেন।
हाँ जी, ਮੈਂ ਤੇ ਬੜੀਆਂ ਦੁਆਵਾਂ ਕੀਤੀਆਂ। ਮੈਂ ਤੇ ਉਦੋਂ ਜਦੋਂ ਮੈਨੂੰ ਪਤਾ ਚੱਲਿਆ ਹੈ ਨਾ, ਜਦੋਂ ਮੈਂ ਮੈਸੇਜ ਹਮਜ਼ਾ ਦਾ ਪੜ੍ਹਿਆ ਹੈ, ਤੇ ਮੈਂ ਮਸਜਿਦ ਨਬੀ ਦੇ ਅੰਦਰ ਸਾਂ, ਮੈਂ ਮਸਜਿਦ ਨਬੀ ਦੇ ਅੰਦਰ ਸਾਂ, ਦੁਆ ਬੜੀ ਕੀਤੀ ਉਹਨਾਂ ਵਾਸਤੇ। ਤੁਸੀਂ ਵੀ ਦੀਦਾਰ ਕਰ ਲਓ ਰੋਜ਼ੇ ਦਾ, ਸਾਹਮਣੇ ਰੋਜ਼ੇ ਦੇ ਬੈਠੇ ਹੋਏ ਹਾਂ। ਯਾਰ, ਮੈਂ ਤੇ ਇਸ ਕਾਬਿਲ ਹੀ ਨਹੀਂ ਸੀ ਯਾਰ। ਮੈਂ
মাইকেল হার্ট, যিনি একশো জন সেরা পৃথিবী বিখ্যাত মনীষীদের নামের তালিকা তৈরি করেছেন, তিনি এক নম্বরে সেই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা লিপিবদ্ধ করেছেন।
ਅੱਲਾਹ ਪਾਕ ਹਰ ਮੁਸਲਮਾਨ ਪਿਆਰ ਲੈ ਕੇ ਆਵੇ। ਜਦੋਂ ਨਾ ਸਬਜ਼ ਗੁੰਬਦ ਤੇ ਨਜ਼ਰ ਪੈਂਦੀ ਹੈ ਨਾ, ਪੂਰੀ ਕਾਇਨਾਤ ਮਿਲ ਜਾਂਦੀ ਹੈ, ਪੂਰੀ ਦੁਨੀਆ ਮਿਲ ਜਾਂਦੀ। ਮਾਮੂ ਹੋਰ ਕਿਤੇ।
আপনি দেখবেন ইনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ, সেই বিশ্বকোষের রাইটার তিনি লিখেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম has been the most practical and most successful of all prophets.
अस्सलाम वालेकुम ਮਾਮੂ ਜੀ, ਠੀਕ ਠਾਕ ਮਾਮੂ ਜੀ? ਅੱਲਾਹ ਦਾ ਅਮਰ, ਅੱਲਾਹ ਦੀ ਮਰਜ਼ੀ।
সেই মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের হৃদয়, আমাদের ভালোবাসা, আমাদের ইমান।
ਮੈਸੇਜ ਪੜ੍ਹਿਆ ਹੈ ਹਮਜ਼ਾ ਦਾ, ਬਲਕਿ ਮੈਂ ਸੋਚਦਾ ਪਿਆ ਮੈਂ ਕਿ ਸ਼ੇਰੀ ਜਿਹੜਾ ਮੈਂ ਮਿਲ ਆਇਆ ਜਾ
আমরা আমাদের নবীকে ভালোবাসি, এটাই স্বাভাবিক। প্রত্যেক ধর্মের মানুষ তার ধর্মগুরুকে ভালোবাসবেন, এটাই স্বাভাবিক।
ਆਖਰੀ ਮੁਲਾਕਾਤ ਹੋ ਗਈ।
হ্যাঁ, উত্তরপ্রদেশের মানুষ যারা রামকে ভালোবাসেন তারা বলবেন I love Ram, I love Purushottam Ramji.
ਬਹੁਤ ਦੁਆ ਕੀਤੀ ਪਰਸੋਂ। ਇਨਸ਼ਾਅੱਲਾ ਅੱਲਾਹ ਆਪਣੇ ਪਿਆਰੇ ਹਬੀਬ ਦੇ ਸਦਕੇ,
মহারাষ্ট্রের মানুষ তারা তাদের শ্রেষ্ঠ যারা তাকে ভালোবাসেন তারা বলেন I love Ganeshji.
ਸਬਜ਼ ਗੁੰਬਦ ਦੇ ਸਦਕੇ ਅੱਲਾਹ ਉਹਨਾਂ ਦੀ ਉਹਨਾਂ ਕਰ ਦੇਵੇ।
West বেঙ্গলের আমার অমুসলিম হিন্দুরা ভাইয়েরা তারা বলেন I love Durgaji. এছাড়া যীশুখ্রিস্ট থেকে শুরু করে বড় বড় মনীষী যারা আছেন, গুরু নানকজি, তার মতাদর্শ যারা মেনে চলেন তারা তাদের ক্ষেত্রে বলেন I love Jisu, I love Jesus, I love Guru Nanak তারা বলেন।
ਅੱਲਾਹ ਪਾਕ ਤੁਹਾਨੂੰ ਸਿਹਤ ਦੇਵੇ, ਤੰਦਰੁਸਤੀ। ਅੱਲਾਹ ਪਾਕ ਤੁਹਾਨੂੰ ਵੀ ਦੁਬਾਰਾ ਆਪਣੇ ਦਰ ਦੀ ਹਾਜ਼ਰੀ।
আমরা I love Muhammad সাল্লাম বলবো, এতে ক্ষতি কি, এতে অসুবিধা কি?
ਜੀ ਮਦੀਨਾ ਪਾਕ ਮਿਲੋ, ਅੱਜ ਸੱਤ ਦਿਨ।
শুধু মুসলমানরা তো নয়, সারা পৃথিবীর কোটি কোটি মানুষ, অমুসলিম, পণ্ডিত, জ্ঞানীগুণী ব্যক্তি, তারাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসেন। কিন্তু বড় দুঃখ লাগে যখন এই ঘটনা আমাদের দেখতে হয়। তাই বলবো, নিশ্চয় আমাদের প্রত্যেকটা রক্তের ফোঁটা থেকে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হবে। আমি আপনাদের কাছে বলবো, যারা নবী পাকের নাম নিচ্ছেন অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কারণ তিরমিজি শরীফে তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসে আল্লাহর নবীকে যখন বলা হয়েছিল, ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছিলেন, রাগেমা আনফ রাজুলিন জুকের তো ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, ওই ব্যক্তির নাক মাটির সঙ্গে ঘর্ষণ করা হোক, ঘষে দেওয়া হোক, যার কাছে আমার নাম নেওয়া হয়েছে অথচ সে দরুদ পড়েনি। অর্থাৎ আপনারা নবী পাকের নাম যখনই নেবেন অবশ্যই দরুদ শরীফ পেশ করবেন। আর একটা কথা আপনাদের বলবো, অবশ্যই যে ভালোবাসা জোর করে দেখানে, দেখিয়ে, প্রকাশ করে, চিৎকার করে হয় না, ভালোবাসা অন্তর থেকে হয়। প্রত্যেকেই আমরা আমাদের নবীকে বেশি বেশি করে ভালোবাসি এবং ভালোবাসার বহিঃপ্রকাশ দেখাই। সুতরাং সেই নবী পাককে ভালোবাসা দেখাতে গিয়ে আপনি অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাবেন না, কখনো আইনকে হাতে তুলে নেবেন না এবং প্রশাসনকে অবজ্ঞা করবেন না। গণতন্ত্রকে ভালোবেসে নিশ্চয় আমরা আমাদের সংবিধানকে মান্যতা দিয়ে আমরা আমাদের নবী পাককে ভালোবাসবো এবং সেই ভালোবাসা আমরা বহিঃপ্রকাশ ঘটাবো। আবার বলছি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।